এই কোন মার্কা? শেষ। খসরু ভাইয়ের, খসরু ভাইয়ের, খসরু ভাইয়ের।
Aporuptv online.
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যুবলীগের নৈরাজ্য ও আগুন সন্ত্রাসের বিরুদ্ধে খুলশী থানা যুবদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। সমাবেশে খুলশী থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশিক মল্লিক আরশিয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ হেলাল হোসেন হেলাল।
সমর্থকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ সোশ্যাল মিডিয়ায় যে ধরনের প্রপাগান্ডা ছাড়িয়েছিল যে লকডাউন হবে, বাংলাদেশ ঢাকা নাকি অচল হয়ে যাবে। আমি সমর্থকদেরকে কালকে একটি ব্রিফিংয়ে বলেছিলাম, এই বাংলাদেশে এই লকডাউনে কেউ নামবে না, কোনো সাড়া পাবে না বাংলাদেশের কোনো মানুষ। আওয়ামী লীগের যারা সমর্থক সমর্থন করে তারাও বয়কট করেছে এই লকডাউনকে। কারণ এই লকডাউন হচ্ছে একটি ভাইরাস, এই ভাইরাসের ডাককে দিয়েছে। আমরা যখন আমাদের এই পুরো বিশ্বে যখন এই করোনা ভাইরাস নামে একটি ভাইরাস এসেছিল, তখন আমরা সকলে মাস্ক পরেছিলাম। কেন জানেন? কারণ অনেক সময় ময়লার থেকে গন্ধ বের হয়। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন যে শেখ হাসিনার গায়ে থেকে গন্ধ বের হওয়ার সুযোগ করে দেন। আমরা এখন দেখছি উনি লকডাউনের ডাক দিয়েছেন, মানে করোনা ভাইরাস, উনি উনি করোনা ভাইরাস সেজেছেন। উনি করোনা ভাইরাস হয়ে এই বাংলাদেশের মানুষকে মাস্ক পরাতে চাচ্ছেন। তাই বাংলাদেশের মানুষ মাস্ক করোনাতেও পরে নাই, এখনো কোনো মানুষ মাস্ক পরবে না। আপনি আপনি মরা, আপনি যে মৃত্যু হয়েছে আপনার, এই বাংলাদেশের মানুষ বুঝে গেছে। আপনি একটি জিন্দা লাশ হিসাবে বাংলাদেশের বাইরে গিয়ে পালিয়ে আছেন। তাই আমরা বলতে চাই, আপনি যেখানে পালিয়ে থাকুন না কেন, আপনি আপনার অবস্থানে আপনি চিন্তা করেন যে মান সম্মান নিয়ে যেন মরতে পারি। আপনার আমরা মনে করি পাবেন যাদেরকে বাংলাদেশকে বিক্রি করে এই নদীর মোদির কাছে বিক্রি করে দিতে চেয়েছিলেন, তাই এই মোদির কাছে থেকে যান, বাংলাদেশে আসার কোনো সুযোগ আপনার নেই। বাংলাদেশের কোন জনগণ আপনাকে চায় না, আপনার সমর্থকরাও আপনাকে বুঝিয়ে দিয়েছে যে আমরা তোমার মতো হাসিনাকে চাই না, পলাতক হাসিনাকে চাই না, আমরা খুনি হাসিনাকে চাই না, আমরা দুর্নীতি দুর্নীতিবাজ হাসিনাকে আমরা চাই না। তাই এই বাংলাদেশ হবে আগামীতে সুন্দর একটি মডেল বাংলাদেশ। পুরো বিশ্বে বাংলাদেশের নাম যেভাবে আগে জয় জয়কার হিসেবে বাংলাদেশকে পুরো বিশ্বে একটি সুনাম। আপনারা আজকের মতো সেই কর্মসূচিকে প্রত্যাখ্যান করবেন এই আশা ব্যক্ত করছি। এবং আগামীতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, যে জাতীয় নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা দিনের ভোট দিনে হবে, দিনের ভোট রাতে হবে না।
মহানগর যুবদলের সাবেক সহ-সাধারণ সম্পাদক শাহজালাল পলাশ, সাবেক শিল্প বিষয়ক সম্পাদক গুলজার হোসেন মিন্টু, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম গুড্ডু, সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, সাহিত্য সম্পাদক নূর আলম, সাবেক গবেষণা বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান জুয়েল, খুলশী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইউনুস মুন্না, দেলোয়ার হোসেন, মোহাম্মদ জাবেদ, নাসির উদ্দিন পিন্টু, মোহাম্মদ জামিল হোসেন, তেরো নং ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ বাদশাহ আলমগীর, চোদ্দ নম্বর লালখান বাজার ওয়ার্ড যুবদলের জহির সহ বক্তাগণ বক্তব্যে বলেন, দেশে আগুন সন্ত্রাস, নৈরাজ্য ও নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের বিরুদ্ধে খুলশী থানা যুবদল অতন্ত্র প্রহরী হয়ে যে কোনো সাজানো ষড়যন্ত্র ও আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং সাধারণ জনগণের জানমাল রক্ষার স্বার্থে আমরা রাজপথে সকল প্রকার অরাজকতা মোকাবেলা করতে সর্বদা প্রস্তুত।
আপনারা সশরীরে গিয়ে আপনারা ভোট দিবেন। আমাদের প্রশাসনে আমাদের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে ধানের শীষ মার্কায় একটি ভোট দিয়ে।
বক্তারা এ সকল বিশৃঙ্খলা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি সর্বাত্মক সহযোগিতা কামনা করেন। সমাবেশে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সুজন, সালাউদ্দিন, মোহাম্মদ জুয়েল, এ কে এম আফজাল হোসেন সোহেল, মোহাম্মদ মিজান, তেরো নং ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল রানা বাবু, মোহাম্মদ আমিন, পিচ্চি সোহেল।
তেরো নং ওয়ার্ড যুবদলের সাবেক সদস্য রাজু, সাঈদ হোসেন, মুসা, আব্দুল বাতেন, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ ইরশাদ, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ সাজু, আমির, শুভ, আলী, চোদ্দ নং লালখান বাজার যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদ, সাবেক সদস্য মোহাম্মদ মানিক, সবুজ, মাইনুদ্দিন, খুলশী থানা ছাত্রদল নেতা সৈয়দ আকবর, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ রাজু। উক্ত মিছিলটি আমবাগান তেরো নং পাহাড়তলী ওয়ার্ড অফিস মোড় থেকে আরম্ভ হয়ে লালখান বাজার ইস্পাহানি মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে সমাবেশটি শেষ হয়।
Aporuptv.